আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ের দিন সকালবেলা আর জামাই বরণ আর বিয়ের দিন কি কি করেছিলাম তা নিয়ে রয়েছে পুরো ভিডিও। তো চলুন দেখা যাক মূল ভিডিও। তো ঘুম থেকে উঠে সকালবেলা এখানে কিন্তু সব কিছু রেডি করতেছিলাম, যেহেতু বিয়ের দিন সকালবেলা এমনিতেই অনেক কাজ ছিল, তার মধ্যে আবার বিয়ের জামাইয়ের জন্য কিন্তু এখানে স্পেশাল শরবত বানাচ্ছিলাম সবাই মিলে। আর এখানে এটা স্পেশাল শরবত পাঁচ জাতের শরবত বানাচ্ছিলাম। তো তার মধ্যে ছিল আপনার হলুদের শরবত, একটা ছিল মরিচের, একটা ছিল চুনের, একটা ছিল দই, আর একটা ছিল আসল শরবত। তো এটা এখানে কিন্তু আমাদের এখানে নিয়ম, সবাই কিন্তু মিলেমিশে এখানে একটা মজা করে সবাই মানে জামাইকে শরবত খাওয়ানোর জন্য। তো আসল শরবতটাই কিন্তু জামাইকে খাওয়ায় আর ওইগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। তো তার মধ্যে কিন্তু আপনার এখানে কিন্তু নিচে টোকেন দেওয়া হবে। তো শরবতের নিচে কিন্তু এখানে টোকেন দিয়ে দিয়ে দিচ্ছিল। তো যে শরবতটা উঠাবে ওটার মধ্যে কিন্তু টোকেন মানে দিতে হবে বাজেট ওইটার মতন। তো এখানে কিন্তু সবকিছু আমাদের রেডি করা শেষ। তো রেডি করে কিন্তু এখন আমরাও রেডি হয়ে নেব। তো এখানে কিন্তু তাড়াহুড়া করে সবকিছু করতেছিলাম। তো এখানে কিন্তু বউকেও কিন্তু সাজানো হচ্ছে। তো বউকে কিন্তু আপনার এখানে সবকিছু রেডি করে সাজিয়ে নিয়েছিল। তো এটা ছিল বউর লেহেঙ্গা। আর এখানে কিন্তু জামাইকে বরণ করার জন্য কিন্তু সবকিছু রেডি। তো এখন কিন্তু আমরা এখন সবকিছু রেডি করে কিন্তু আমরা ছাদে নিয়ে যাচ্ছি। জামাই কিন্তু চলে আসছে। তো জামাইকে বরণ করার জন্য কিন্তু এখানে আমরা নিয়ে চলে আসলাম। তো এখানে এ টু জেড কিন্তু জামাইকে নিয়ে বরণ করতে চলে আসলাম। তো জামাই কিন্তু চলে আসছে। তো জামাইয়ের সাথে কিন্তু জামাইয়ের ফ্রেন্ডও আসে। তো জামাইকে কিন্তু হেল্প করার জন্য কিন্তু একজন লাগে, আর সেটা হলো এই বিপদের সময় তার ফ্রেন্ড। তো এখানে কিন্তু জামাই আর জামাইয়ের ফ্রেন্ড কিন্তু বসে পড়েছে। তো এখন কিন্তু মানে ওরা অপশন তুলে ফেলেছে। তো ওরা কিন্তু ভালো জিনিসটাই তুলছে। তো ওরা কিন্তু শরবতটাই তুলে ফেলেছিল। তো শরবতটা তোলার পর এখানে কিন্তু নিচে বাজেটটা দেওয়া আছে। তো প্রথমে কিন্তু শরবতটা তুলে কিন্তু ওরা শরবতটা টেস্ট করলো যে ভালো জিনিসটাই তুলেছিল। তো এখন কিন্তু আপনার বাজেট ছিল, তো বাজেট মতে ওনারা কিন্তু বাজেটটা দেখতেছিল। তো আমাদের এখানে যেটা নীতি ছিল যে যে বাজেট তোলা হয় ওইটাই কিন্তু দিতে হবে, মানে এটা নিয়ম ছিল। তো ওরা কিন্তু বাজেট মতো দিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু আমরা মিষ্টি মুখ করে দিচ্ছিলাম। তো এখানে কিন্তু মানে সবাই এসে দুষ্টুমি, হাসি ঠাট্টা মশকরা সবাই করে। করার পর কিন্তু এখানে মিষ্টি মুখ করা, তারপর এখানে মিষ্টি মুখ করানোর পর এখানে কিন্তু ভাবি এখানে কিন্তু মালা বরণ করে দিচ্ছিল। তো সবাই কিন্তু বলতেছে না এত তাড়াতাড়ি মালা বরণ করা যাবে না, আমরা তো সব কিছু ম্যানেজ আমরা ইয়ে করবো।
সবশেষে জামাইকে কিন্তু এখানে মালা পরিয়ে দিয়েছিল আর অনেকটা হাসি ঠাট্টা দুষ্টামির মধ্যে কেটেছিল।
তো সব কিছু শেষ করে এখানে কিন্তু আপনার খাবার রেডি করে নিয়ে আসছে। আর সবাই কিন্তু এখানে দুলাভাইয়ের সাথে খেতে নিয়ে বসে পড়েছিলাম। তো এখানে কিন্তু সবাই খেতে বসে পড়েছিল একে একে, আর সবাই কিন্তু মজা করে খাচ্ছিল। তো এটা হলো একটা জাস্ট ইয়ে যে সবাই কিন্তু এখানে কিন্তু খাওয়া হয় না, সবাই একে দুষ্টামি করা, জামাইয়ের সাথে ইয়ে করা, এটাই জাস্ট। তো এখন কিন্তু খাবার শেষ করে কিন্তু মেয়েকে নিয়ে আসলো। তো মেয়েকে কিন্তু ছাদের উপরে জামাইয়ের সাথে কিন্তু ফটোশুট করবে, আর তার জন্য কিন্তু জামাই মানে বউকে নিয়ে আসছে। তো এখানে কিন্তু বউকে স্টেজে তুলে এখন কিন্তু ফটোশুট করবে। তো ফটোশুট ওরা কিন্তু এখানে মানে ফটোশুট করতেছিল বউকে নিয়ে।
তো প্রথমে কিন্তু বউকে আর জামাইকে ফটোশুট করতেছিল, তারপর কিন্তু ফ্যামিলির সাথে করবে। তো এখানে কিন্তু ওদেরকে অনেক ধরনের মডেল বা অনেক ধরনের নিয়ম দেখিয়ে দিচ্ছিল। তো ফটোশুট করানোর সময় কিন্তু ফটোশুট করতে করতে কিন্তু অনেকটাই বিরক্ত হওয়া যায় যে ইয়ে এত লেহেঙ্গা ভারী লেহেঙ্গা পরা অনেকক্ষণ ইয়ে করা কিন্তু অনেকটাই ঝামেলা। তার মধ্যে কিন্তু এখানে অনেক ধরনের ডিজাইন অনেকেই ফটোশুট করেছিল। তো এখানে কিন্তু জামাইয়ের সাথে করার পর কিন্তু ফ্যামিলি সবার সাথে একে একে ফটোশুট করতেছিল। তো ভাবি, ভাইয়া, ওর বাবা মা সবার সাথে কিন্তু একে একে ফটোশুট করতেছিল। তো ফটোশুট করা শেষ করার পর কিন্তু এখানে নিজে সিঙ্গেল ফটোশুট করতেছিল। তো ছবির কিন্তু শেষ হয় না, কিন্তু শুরু বিয়ের মধ্যে কিন্তু কনে আর বরের কিন্তু একদম নাজেহাল অবস্থা থাকে। তো সবাই যাই হোক একটু ইয়ে করতে পারে, কিন্তু বউকে কিন্তু অনেকটা ইয়ে হয়। তো এখানে হলো আমার বোনের ফাইনাল লুক, আর দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছিল। তো সবাই আমার বোনের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া করবেন বেশি বেশি করে, যে দাম্পত্য জীবনে যেন সুখী হতে পারে কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে সবকিছু ফটোশুট করে কিন্তু এখানে মিষ্টি মুখ করার জন্য নিয়ে আসছে নিচে। তো সবাই কিন্তু এখানে মিষ্টি মুখ করবে, তার জন্য কিন্তু এখানে বাতাসা, মিষ্টি, চিনি, পান, সুপারি এগুলা কিন্তু নিয়ে আসছে। তো এগুলা কিন্তু আগের দিনের নিয়ম ছিল, তো এখনও কিন্তু এই রীতিগুলা চলতেছিল যে রীতি আগ যে শুরু হয় এটা কিন্তু শেষ হয় না। তো এখানে কিন্তু একে একে বউকে আর জামাইকে কিন্তু মিষ্টি মুখ করে দিচ্ছিল। তো মিষ্টি মুখের পর্ব শেষ করে এখানে মেয়ের সাথে যা যা দেওয়ার এখানে কিন্তু সবকিছু রেডি করতেছিল। তো দুনিয়ার নিয়ম যে মেয়েকে সাথে করে দিয়ে দিতে হয়, আবার মেয়েকে পালতে হয়, সবকিছুই কিন্তু বাবা মাই করতে হয়, মানে দুনিয়ার এটাই নিয়ম। তো এখানে কিন্তু সবকিছু একে একে রেডি করে দিয়েছিল। তো রেডি করা শেষ করে
এখন জামাই আর বউকে একসাথে নিয়ে আসলো। তো এখন হলো সালামির পর্ব। তো সবাই এখানে কিন্তু একে একে গিফট করবে। তো ভাবি হলো আংটি গিফট করবে। তো এখানে কিন্তু প্রথমে ভাবি আংটি পরিয়ে দিচ্ছিল নতুন জামাইকে। তারপরে আরও অনেকেই কিন্তু এখানে আংটি গিফট করতেছিল। তো এখানে যার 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 যেটা গিফট করে সবাই কিন্তু পরিয়ে দিচ্ছিল। দেওয়ার পর এখানে কিন্তু বাবা তার মেয়েকে ব্রেসলেট দেবে, তো এটা কিন্তু নিজের হাতে পরিয়ে দিচ্ছিল। তো বাবা কতটা বুকে চাপা রেখে কিন্তু মেয়েকে বিদায় দেয়, একটা বাবাই কিন্তু জানে যে তার কতটা কষ্ট লাগে। তো এখানে কিন্তু ভাবিও পরিয়ে দিচ্ছিল, তো বাবা কিন্তু পরাতে পারছিল না, তারপর ভাবি এখানে কিন্তু পরিয়ে দিচ্ছিল। তো এখন কিন্তু বাবা তার মেয়েকে বিদায় দিচ্ছিল। তো মেয়ে কিন্তু অনেক জড়িয়ে ধরে কান্না করতেছিল। তো একটা মা তার মেয়েকে বিদায় দিয়ে কতটা কষ্ট বা একটা বাবা সেটাই জানে তা তার কত কষ্ট লাগে। তো এখানে কিন্তু বিদায় দিয়ে এখন কিন্তু চলে যাচ্ছে। তো এই বিদায় মুহূর্তটা অনেকটাই কষ্টকর ছিল, যা বলার মতো কোনো ভাষা নেই। তো এখানে বিদায় দিয়ে সবাই কিন্তু এখানে বিদায় নিয়ে বেরিয়ে পড়তেছিল। তো এই বিদায়টা সবাই কাছে কিন্তু অনেকটা কষ্ট লাগে, তো সেটা মানে কিন্তু বলার মতো কোনো ভাষা নেই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।